অবশেষে আমি ডিভোর্স পেয়েছি। এখন আমার একটু দেরিতে ঘুম ভাঙলে শুনতে হয় না আমার বাবা মা আমাকে কিছু শেখায়নি। এখন আমার জ্বর আসলে কেউ বলে না রোগ ধরা মেয়েকে বউ করে ঘরে এনেছি। এখন আমি ভাত রান্না করতে গেলে কেউ এসে বলে না চাল কি আমার বাবার বাড়ি থেকে এনেছি কিনা। এখন আমি বারান্দায় একটু মন খারাপ করে দাঁড়ালে কেউ বলে না আমি বাইরের পুরুষ মানুষ দেখার জন্য দাঁড়িয়েছি। এখন আমার মায়ের ফোন আসলে কেউ বলে না এত বারবার মেয়ের খোঁজ খবর নেওয়ার কি আছে। এখন আমি না খেয়ে কারো জন্য অপেক্ষা করার পর কেউ বলে না এসব ঢং। এখন আমি কাঁদতে গেলে কেউ বলে না আমি নাটক করি। এখন আমি আমার পছন্দের একটা জামা কিনতে গেলে আমাকে ভাবতে হয় না এই রংটা আমার জন্য নিষিদ্ধ। এখন আমি চুলটা খুলে আয়নার সামনে দাঁড়ালে আমাকে কেউ বলে না আমি বেহায়া। এখন আমি রান্না করতে গিয়ে আমার হাত পুড়িয়ে ফেললে আমাকে শুনতে হয় না আমি কোনো কাজই পারি না। আমার মা আমাকে একটা জামা দিলে কেউ বলে না এত দেয়ার কি আছে। এখন আমাকে আমার আশেপাশের মানুষ কেমন আছে জিজ্ঞেস করলে আমাকে মিথ্যে বলতে হয় না যে আমি ভালো আছি। এখন আমি প্রতিবাদ করতে গেলে আমাকে আমার স্বামীর হাতে মার খেতে হয় না। এখন আমি আমার অধিকার চাইলে গালি শুনতে হয় না। এখন আমি ক্লান্ত থাকলেও আমার উপর কারো শরীরের খিদা মেটানোর অধিকার নেই। এখন আমি চাকরি করতে গেলে আমাকে কেউ বলে না তার পরিবারের কোনো মেয়ে বাইরে গিয়ে নিজের ট্যালেন্ট দেখায় না। কেউ আমাকে বলে না আমার সার্টিফিকেটগুলো শুধু মানুষের বলার জন্য যে আমি শিক্ষিত। এখন আমাকে শুনতে হয় না কারো ঘরের অশান্তির কারণটা হচ্ছে আমি। এখন আমাকে কোনো বিয়ের অনুষ্ঠানে গিয়ে কেউ ওইখানের বউকে উদ্দেশ্য করে দেখায় না আমার বাপের বাড়ি থেকে আমাকে ভরি ভরি গয়না কেন দেয়নি। এখন আমার মা অসুস্থ হলেও আমাকে দুদিন যাবৎ কাউকে বুঝিয়ে কাকুতি মিনতি করে আমার মাকে দেখে আসতে হয় না। এখন আমায় শুনতে হয় না ওই মেয়েটার সাথে বিয়ে করলে আমি সুখী হতাম বা তোমার সাথে আমি সুখী না। এখন আমাকে রাতের পর রাত জেগে একটা ঘুমিয়ে থাকা মানুষের মুখের দিকে তাকিয়ে ভাবতে হয় না এই মানুষটাকেই কি ভালোবেসেছিলাম যে আজ আমাকে মেরেছে। এখন আমি শ্বাস নেওয়ার সময় কারো অনুমতির প্রয়োজন হয় না। তবে আমাকে এখন শুনতে হয় অন্য কিছু। আমি ভালো না, তাই আমি সংসার করতে পারিনি। দোষটা হচ্ছে আমারই। আরও কিছুদিন নাকি আমার সহ্য করার দরকার ছিল। আমার নাকি চুপ করে সহ্য করা উচিত ছিল। আমি এখন দুশ্চরিত্রা একটা মেয়ে। অনেক সিঙ্গেল ছেলে আমাকে দেখে বলে ডিভোর্সি মাল, একটু পটালেই পাওয়া যাবে। আমার আত্মীয় স্বজন আমার বাবা মাকে বলে তোমাদের আহ্লাদে মেয়ে খারাপ হয়ে গেছে। বন্ধু বান্ধব বলে মা তোমার সাথে মিশতে মানা করেছে, তুই ডিভোর্সি। আসলে আমার প্রশ্ন, কোথায় ছিলেন আপনারা যখন আমি রাত জেগে কাঁদতাম? কোথায় ছিল আমাকে নিয়ে এত সমালোচনা যখন আমার চোখের নিচে এত কালি পড়েছিল যে আমার চোখগুলোই দেখা যেত না? কোথায় ছিলেন আপনারা যখন আমার স্বামী আমাকে নোংরা ভাষায় গালাগালি করত? কোথায় ছিল আপনাদের সম্মান যখন আমাকে আমার বাবা মাকে প্রতি মুহূর্তে অপমান করা হতো? তাই সমাজের মানুষকে বলতে চাই, দয়া করে একটা মেয়ে সম্পর্কে আঙুল তোলার আগে অন্তত সম্পূর্ণ ঘটনাটুকু জানুন, তারপরে বিচার করুন মেয়েটি আসলে সঠিক ছিল নাকি ভুল ছিল।